হ্যালো বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, ডিস্ট্রিক্ট কোর্টের তরফ থেকে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। রাজ্যেই তোমাদের পোস্টিং লোকেশান থাকবে আর প্রতিটা জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আর দেখো, স্যালারি কাঠামো রয়েছে অত্যন্ত ভালো। ওয়েস্ট বেঙ্গলের রোপা 2019 স্যালারি অনুযায়ী, স্যালারি কাঠামো অনুযায়ী তোমাদের এখানে বেতন থাকবে। তো তোমরা এখানে মিনিমাম 8 পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। এছাড়া 10 পাস যোগ্যতা রয়েছে ও অন্যান্য যোগ্যতাও রয়েছে, যার মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারবে। ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকেই আবেদন করতে পারবে। আর অ্যাপ্লাই করার লাস্ট ডেট রয়েছে জুন মাসের 20 তারিখ। তো দেখো, তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কোন কোন পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো অফিস অফ the district জাজ বাঁকুড়ার তরফ থেকে। এখানে তোমাদের বলা হয়েছে, দেখো এটা রয়েছে notification number, employment notification number, আর নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে মে মাসের 22 তারিখে। তো তোমরা এখানে অনলাইনে আবেদনটা করতে পারছো, আর তোমরা যদি ইন্ডিয়ান সিটিজেন হয়ে থাকো তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। তো দেখো, তোমরা যে অনলাইনে অ্যাপ্লাই করবে তার জন্য এখানে টোটাল দুটো ওয়েবসাইট দেওয়া হয়েছে, এর মধ্যে থেকে যে কোনো একটা থেকে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দেখো, দুটো ওয়েবসাইট রয়েছে, www.calcuttahighourt.gov.in, আর একটা রয়েছে bankura.dcourts.gov.in। এর মধ্যে থেকে যে কোনো একটাতে গিয়ে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। অনলাইন অ্যাপ্লিকেশান আজ থেকে শুরু হলো, অর্থাৎ মে মাসের 24 তারিখ থেকে, যার লাস্ট ডেট রয়েছে জুন মাসের 24 তারিখ পর্যন্ত। টোটাল এখানে কিন্তু এক মাস তোমরা সময় পেয়ে যাচ্ছ ফর্মটা ফিল আপ করার জন্য। আর এখানে কিন্তু তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো কন্ট্রাকচুয়াল পোস্ট কিন্তু না। স্টেট গভর্নমেন্টের সম্পূর্ণ কিন্তু পার্মানেন্ট চাকরি থাকছে। আর এখানে বলে রাখি, ভ্যাকেন্সির সংখ্যাও অত্যন্ত ভালো রয়েছে, তাই ভিডিওটা তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। প্রথম পোস্টের নাম রয়েছে আপার ডিভিশন ক্লার্ক, লেভেল 6-এর স্যালারি থাকছে তোমাদের এখানে 28,900 টাকা থেকে 74,500 টাকা রয়েছে বেসিক পে, প্লাস অন্যান্য অ্যালাউন্সেস কিন্তু যুক্ত হবে। তারপরে এখানে তোমাদের যেই স্যালারি কাঠামোটা থাকছে সেটা রোপা 2019 ওয়েস্ট বেঙ্গলের যেই স্যালারি কাঠামোর রুল রয়েছে সেই অনুযায়ী তোমাদের কিন্তু এখানে বেতন কাঠামো থাকবে।
তারপর এখানে রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, যেখানে লেভেল 6-এর স্যালারি রয়েছে 22,700 টাকা থেকে 54,500 টাকা রয়েছে বেসিক পে। তারপরে রয়েছে দেখো সিল বেলিফ, যেখানে তোমাদের লেভেল 6-এর স্যালারি রয়েছে 22,700 টাকা থেকে 58,500 টাকা রয়েছে এর সাথে বেসিক পে। তারপরে রয়েছে প্রসেস সার্ভার, লেভেল 5-এ স্যালারি থাকছে 21,000 টাকা থেকে এখানে 54,000 টাকা রয়েছে বেসিক পে। তো তারপরে রয়েছে দেখো গ্রুপ ডি পোস্ট, যেখানে পিওর নাইট গার্ড এই ধরনের পোস্ট রয়েছে। লেভেল 1-এর স্যালারি থাকছে 17,000 টাকা থেকে 43,600 টাকা রয়েছে এর সাথে বেসিক পে। আর সমস্ত স্যালারির সাথেই কিন্তু একটা তোমাদের অন্যান্য অ্যালাউন্স কিন্তু যুক্ত হবে। তো তারপরে এখানে দেখো কী ধরনের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। তো তার আগে বলে রাখি এলিজিবিলিটি এজ কি চাওয়া হয়েছে। তো এজ রয়েছে দেখো, তোমরা এখানে 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তোমাদের বয়সটা কাউন্ট করা হবে 1/1/2024 এই ডেট অনুযায়ী। আর যদি তোমরা এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে 5 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। ওবিসি যদি ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে তোমরা এখানে আরও 3 বছরের বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। তাছাড়া বলা হয়েছে তোমরা যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে আপার এজ লিমিটে তোমরা কিন্তু আরও বয়সের ছাড় পেয়ে যাবে 5 বছর, অর্থাৎ 45 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। যদি এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে তোমাদের গভর্নমেন্ট রুল অনুযায়ী যে ধরনের ছাড় দেওয়া হয় সে ধরনের ছাড় কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তারপরে রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান। তো দেখো এডুকেশন কোয়ালিফিকেশানের মধ্যে আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে বলা হয়েছে তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো আর তোমাদের যদি কম্পিউটারের সার্টিফিকেট থাকে আর যদি তোমাদের হাতে স্যাটিসফ্যাক্টরি যদি স্পিড থাকে, অর্থাৎ নর্মাল একটা যদি স্পিড থাকে, তবে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, এই পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই কিন্তু আবেদন করতে পারবে লোয়ার ডিভিশন ক্লার্ক। আর রয়েছে তোমাদের সিল বেলিফ, এই যে দুটো পোস্ট রয়েছে এই দুটো পোস্টের ক্ষেত্রে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো আর যদি তোমাদের কম্পিউটারের সার্টিফিকেট থাকে তবে কিন্তু আবেদন করতে পারবে। আর যে গ্রুপ ডির পোস্ট রয়েছে, গ্রুপ ডির পোস্টের ক্ষেত্রে মিনিমাম যদি তোমরা 8 পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে রয়েছে মোড অফ এক্সামিনেশন, কিভাবে তোমাদের এখানে সিলেকশানটা হবে বা কিভাবে তোমাদের এখানে এক্সামটা হবে। তো দেখো আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে টোটাল থাকছে, প্রথমে হবে ফেজ 1, যেখানে তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে, 50টা মাল্টিপল চয়েসের প্রশ্ন থাকবে, সাবজেক্ট থাকবে general English, general knowledge, current affair, reasoning, quantitative aptitude. প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 নম্বর করে থাকবে আর প্রতিটা ভুল প্রশ্নের জন্য 1 নম্বর করে কিন্তু কাটা হবে। তোমাদের পরীক্ষাতে সময় থাকবে টোটাল 60 মিনিট, টোটাল তোমরা 1 ঘন্টা সময় পেয়ে যাবে। তারপরে যদি তোমরা ফেজ 1 কমপ্লিট করো, তারপরে হবে তোমাদের ফেজ 2, যেখানে তোমাদের কম্পিউটার প্রফিসিয়েন্সি দেখা হবে, ওয়ার্ক ম্যানেজমেন্ট, ওয়ার্কিং স্কিল দেখা হবে। তারপরে এখানে যদি তোমরা পাশ করে যাও, তারপরে হবে ফেজ 3, যেখানে তোমাদের পার্সোনালিটি টেস্ট হবে, টোটাল 40 নম্বরের পরীক্ষা হবে। আর তোমাদের ফেজ 2 হবে যেটা, সেটা হবে টোটাল 100 নম্বরের। এখানে তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন করা হবে, যেখানে বলা হয়েছে কিছু প্রশ্ন করা হবে ইন ইংলিশে প্রশ্ন তোমাদের থাকবে, আর রিপোর্ট রাইটিং, তারপরে লেটার রাইটিং, এই ধরনের কিন্তু তোমাদের প্যারাগ্রাফ রাইটিং, এই ধরনের জিনিসগুলো কিন্তু দেখা হবে। টোটাল 2 ঘন্টা সময় থাকবে ফেজ 2 এর জন্য। এই পোর্শনটা যদি তোমরা ক্লিয়ার করে ফেলো, তারপরে তোমাদের ফেজ 2 এর জন্য ডাকা হবে, যেখানে তোমাদের ইন্টারভিউটা হবে। এই তিনটে পার্ট যদি তোমরা ক্লিয়ার করে যাও, তারপরে কিন্তু আপার ডিভিশন ক্লার্কের জন্য তোমাদের ফাইনালি কিন্তু সিলেকশন করে দেওয়া হবে। তারপরে রয়েছে দেখো লোয়ার ডিভিশন ক্লার্ক, আর রয়েছে তোমাদের সিল বেলিফ। তো এই দুটো পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের রিটেন টেস্ট যেটা থাকবে, টোটাল 100 নম্বরের রিটেন টেস্ট হবে, 50টা প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্ন 2 নম্বর করে থাকবে, প্রতিটা ভুল প্রশ্নের জন্য কিন্তু 1 নম্বর করে কাটা হবে। কী কী সাবজেক্ট থাকবে দেখো, অ্যারিথমেটিক থাকবে, ইংলিশ থাকবে, বেঙ্গলি থাকবে আর জেনারেল নলেজ থাকবে। টোটাল 60 মিনিট সময় দেওয়া হবে পরীক্ষার জন্য। তারপরে এখানে বলা হয়েছে তোমরা যদি এখানে অ্যাপেয়ার করে যাও, তারপরে এখানে তোমাদের কিন্তু পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হবে, যেটা হবে তোমাদের টোটাল 20 নম্বরের হবে। আর যে তোমাদের পার্সোনালিটি টেস্ট থাকছে সেখানে 1:5 রেশিওতে ডাকা হবে। এরপরে তোমাদের রয়েছে দেখো group D post, process server, আর রয়েছে গ্রুপ ডি পোস্ট। এই পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে একটা রিটেন টেস্ট হবে, যেটা টোটাল 100 নম্বরের হবে। 50টা তোমাদের মাল্টিপল চয়েসের প্রশ্ন থাকবে, 2 নম্বর করে থাকবে এক একটা প্রশ্নের মান, আর 1 নম্বর করে কাটা হবে প্রতি ভুল প্রশ্নের জন্য। সাবজেক্ট থাকবে এখানে অ্যারিথমেটিক, ইংলিশ থাকবে, অ্যারিথমেটিক থাকবে, ইংলিশ থাকবে, বেঙ্গলি থাকবে, জেনারেল নলেজ থাকবে। টোটাল 4টে সাবজেক্ট থাকবে। এইটা যদি তোমরা ক্লিয়ার করে ফেলো, তারপরে তোমাদের এখানে হবে পার্সোনালিটি টেস্ট, যেখানে তোমাদের 1:5 রেশিওতে ডাকা হবে, 20 নম্বরের পরীক্ষাটা হবে। এই দুটো ফেজ যদি ক্লিয়ার করে ফেলো, অ্যাপেয়ার করে ফেলো, তাহলে কিন্তু তোমাদের এই পোস্টের ক্ষেত্রে ফাইনাল সিলেকশন কিন্তু দিয়ে দেওয়া হবে। তো এবার আসি দেখো অ্যাপ্লিকেশন ফিসে। তো অ্যাপ্লিকেশন ফিস রয়েছে এখানে আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে তোমাদের 500 টাকা, আর এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য রয়েছে টোটাল 300 টাকা। ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রেও কিন্তু এখানে 500 টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। তারপরে রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, ইউআর ক্যাটাগরিতে রয়েছে 300 টাকা, এসসি এসটিতে রয়েছে 200 টাকা। তারপরে রয়েছে সিল বেলিফ, এই পোস্টের ক্ষেত্রে রয়েছে 300 টাকা অ্যাপ্লিকেশন ফি ইউআর ক্যাটাগরিতে, আর যদি এসসি এসটি হয়ে থাকো তো 200 টাকা রয়েছে অ্যাপ্লিকেশন ফি। তারপরে রয়েছে প্রসেস সার্ভারে রয়েছে 200 টাকা অ্যাপ্লিকেশন ফি ইউআর ক্যাটাগরিতে, এসসি এসটিতে রয়েছে 150 টাকা। আর গ্রুপ ডিতে রয়েছে টোটাল 200 টাকা অ্যাপ্লিকেশন ফিস, আর তোমাদের এসসি এসটিতে রয়েছে 150 টাকা। এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে কিন্তু জমা দিতে পারবে যখন তোমরা ফর্মটা ফিল আপ করবে। তো দেখো তোমরা এখানে ফর্মটা কিভাবে ফিল আপ করবে সেটা এখানে বলা হয়েছে। তো তোমাদের এছাড়া ফর্ম ফিল আপ ছাড়া যদি কোনো ধরনের ইনফরমেশান জানার থাকে তো তোমরা কিন্তু bankura.dcourts.gov.in এই ওয়েবসাইটে গিয়ে সমস্ত কিছু কিন্তু জানতে পারবে। আর অবশ্যই কিন্তু তোমাদের রেগুলার বেসিসে এই ওয়েবসাইটটা চেক আউট করতে হবে। তো দেখো তোমরা এখানে কিভাবে আবেদন করবে। তো আবেদন করার জন্য এখানে টোটাল একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে, আর একটা যেটা দেখালাম কলকাতা হাইকোর্টের, ওখান থেকে গিয়েও তোমরা চাইলে কিন্তু আবেদন করতে পারো। তো আবেদন করতে গেলে তোমাদের bankura.dcourts.gov.in এই ওয়েবসাইটে গিয়ে যাবে, গিয়ে তোমরা অনলাইনে কিন্তু আবেদনটা করে দিতে পারবে। আজকের থেকে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে, পরবর্তী এক মাস পর্যন্ত কিন্তু তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাইটা করতে পারবে। তো দেখো কোন পোস্টের ক্ষেত্রে কতগুলো ভ্যাকেন্সি আছে সেটা একবার দেখিয়ে দিই। তো আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 9টা, যেখানে ইউআর ক্যাটাগরিতে রয়েছে 3টে, তারপরে ইউআর ইসি ক্যাটাগরিতে রয়েছে একটা, এসসিতে রয়েছে একটা, এসসি ইসিতে রয়েছে একটা, এসটিতে রয়েছে একটা, ওবিসি এতে রয়েছে একটা, আর তারপরে ওবিসি বিতে এখানে কোনো পোস্ট নেই। তারপরে রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 39টা। তারপরে রয়েছে সিল বেলিফ, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 3টে। তারপরে রয়েছে প্রসেস সার্ভার, 9টা ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে গ্রুপ ডি, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 39টা। এইভাবে এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো তোমরা দেখে নেবে। ভিডিওটা পজ করবে, ভিডিওটা পজ করে তোমাদের ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকেন্সি আছে অবশ্যই কিন্তু দেখে নেবে, তারপরে কিন্তু আবেদনটা করে দেবে। তো দেখো তোমাদের এখানে কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো ধরনের কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে না। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, অবশ্যই কিন্তু আবেদন করে দেবে। রাজ্যেই চাকরি হবে, রাজ্যেই কিন্তু পোস্টিং লোকেশান থাকবে, আর প্রতিটা জেলা থেকেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।